আমেরিকা তার যে শক্তিশালী যে চেহারা বা শক্তিশালী যে আধিপত্য, সেই আধিপত্য তার চলে যেতে চলেছে। শুধু আধিপত্য চলে যেতে চলেছে তা নয়, আমেরিকাকে কেউ আর তোয়াক্কাই করছে না। এবং এই যে চিত্রটা আমি তুলে ধরার চেষ্টা করছি আজকে, সেই চিত্রের মাধ্যম দিয়ে একেবারে স্পষ্ট আমেরিকাবিহীন বিশ্বের সবথেকে শক্তিশালী জোট, সবথেকে শক্তিশালী দেশ কারা এবং কি সেই জোট। ইতিমধ্যে এসসিও সামিট, আমরা এসসিও সামিটে নজর রেখেছি গত 31শে আগস্ট থেকেই, 31শে আগস্ট এবং 1 সেপ্টেম্বর এই দুটো দিন এসসিও সামিট। এবং এই এসসিও সামিট অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল গোটা বিশ্বের কাছে, তার কারণ আমেরিকাকে পাশ কাটিয়ে গোটা এশিয়ার এই যে উত্থান, সেই উত্থান কিন্তু গোটা বিশ্ব নজর রাখছিল। এবং এই যে এসসিও সামিট, সেই এসসিও সামিটে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি Narendra Modi, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং এছাড়া চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, এবং এই তিনজন ব্যক্তিত্ব, এই তিন ব্যক্তিত্বের সঙ্গে একেবারে গুরুত্বপূর্ণ খোশ মেজাজে তারা বৈঠক করেন, আলোচনা করেন। এই চিত্রগুলো আমরা দেখতে পেয়েছি। এবং এসসিও সামিটে যে বিষয়গুলো হয়েছে সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। কিন্তু এই বিষয়গুলো তুলে ধরে আমি একেবারে অভ্যন্তরীণ যে লুকিয়ে থাকা চিত্রটা বোঝানোর চেষ্টা করবো আজকের এই অনুষ্ঠানে। এবং সেই চিত্রের একেবারে সারমর্ম কি, একদম ছোট্ট ভাষায়, আমেরিকা তার আধিপত্য থেকে এইবার সরে যেতে চলেছে এবং আমেরিকার আধিপত্য গোটা বিশ্বের থেকে সরতে চলেছে এবং সেইটার অন্যতম কলকাঠি ভারতের হাতে, অর্থাৎ জীবনকাঠি ভারতের হাতে। কি সেই আলোচনা, এবং এই আলোচনায় আমি একেবারে তথ্য দিয়ে চিত্র ধরে বোঝানোর চেষ্টা করব। প্রথম দিকে আমি একেবারে চলে যাব রাশিয়ার সঙ্গে সংঘাত এবং রাশিয়ার সঙ্গে সংঘাতের জন্য ডোনাল্ড ট্রাম্প ঠিক কিভাবে ভারতের উপর ট্যারিফ চাপিয়েছিল। ট্যারিফ চাপানোর পরেই ভারত অর্থাৎ Narendra Modi তার কূটনৈতিক চালের মাধ্যম দিয়ে এসসিও সামিটে যোগ দেবেন বলে যে বার্তা তিনি পান বা আমন্ত্রণ পান, তাতে যোগ দেওয়ার একেবারে বার্তা দিয়ে দেন। এটাতে স্পষ্ট হয়ে গিয়েছিল যে খেলা কিন্তু ঘুরতে চলেছে এবং সামান্য কয়েকদিনের ব্যবধানে খেলা ঘুরলো কিভাবে। রীতিমতো আমরা দেখেছি কয়েকদিন আগেই এসসিও সামিট হয় এবং সেই এসসিও সামিটে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর গিয়েছিলেন। সেই সময় ভারত হালকা কোণঠাসা ছিল এসসিওতে, তার কারণ আমেরিকা তখন সেই সময় ভারতের বন্ধু রাষ্ট্র ছিল। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা ভারতের উপর যে সংঘাত তৈরি করার চেষ্টা করছে বা শত্রুতা বা বিদ্বেষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, তার অন্যতম কারণ বলে মনে করছে বিশেষজ্ঞ মহল যে ভারতের আপগ্রোয়িং ইকোনমি, এবং সেই ইকোনমি ইতিমধ্যেই সেকেন্ড ইকোনমিক্যাল দেশে পরিণত হতে পারে, শক্তিশালী দেশে পরিণত হতে পারে বলে বিশেষ রিপোর্ট আসছে 2047-এর মধ্যে সেটা পরিণত হতে পারে। এবং এই যে চিত্রটা, সেই চিত্র আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছেন বলেই কি এই সংঘাত, এই নিয়ে কিন্তু নানা মত রয়েছে, নানা প্রশ্ন রয়েছে। কিন্তু এই যে চিত্রটা আমি তুলে ধরার চেষ্টা করছিলাম এসসিও সামিট, এই এসসিও সামিটে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু বিপদে পড়েছেন এই এসসিও সামিটের পরেই। তার কারণ যে চিত্রগুলো একেবারে ধারাবাহিকভাবে আসবে, শি জিনপিং এর সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হয় 31শে আগস্ট এবং তিনি পৌঁছে গিয়েছিলেন 31শে আগস্ট, তার আগে জাপানে তিনি গিয়েছিলেন এবং 31শে আগস্ট এই যে বৈঠক, সেই বৈঠকে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। সেখানে একেবারে সীমান্ত সংঘর্ষ থেকে শুরু করে ব্যবসা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু উঠে আসে সেই আলোচনায় এবং সেইখানে একেবারে স্পষ্ট হয়ে যায় এইটাই যে ভারত কিন্তু চীনের সঙ্গে ফের হাত মেলালো এবং বিশ্বাসযোগ্য কিনা চীন, এ নিয়ে প্রশ্ন থাকলেও ভারত কূটনৈতিক চালে চীনের সঙ্গে একেবারে কৌশলগত সহাবস্থান করবে বলেই কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন এবং এই মতটা কিন্তু একেবারে খুব গুরুত্বপূর্ণ মত।